আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ, সালাতু ওয়াসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সম্মানিত আমার প্রাণপ্রিয় ড্রাগন কৃষক ভাইরা, এই মুহূর্তে আপনারা আমাকে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। তো আমি এখন আপনাদের সাথে যে বিষয়ে কথা বলবো, লাইটিং এর বাগানের পরিচর্যা। তো এই যে যারা এখন লাইটিং দিয়েছেন বা আমরা এই বাগানে, এইটা আমাদের 5 বিঘা থেকে 5 কাঠা কম, 4.75 বিঘা জমি, এই পুরো বাগানটা আমরা লাইটিং করেছি। তো এখন লাইটিং এর যে পরিচর্যার বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে আপনারা এখন বর্তমান অগস্ট মাসে, সেপ্টেম্বর অক্টোবর মাসের হচ্ছে যে আসছে 17 তারিখ। তো যারা লাইটিং নিয়মিত জ্বালাচ্ছেন বা জ্বালাবেন, গাছে তো সিজনের ফল নেই, যাই আছে কম বেশি গাছ সব প্রত্যেক লাইটিং বাগানের গাছ কিন্তু খালি। তো এই মুহূর্তে গাছে যখন আপনারা সার দিবেন, রাসায়নিক সার দিবেন, রাসায়নিক সার দেওয়ার ফলে বেশিরভাগই গাছের কস বেরোবে। কস মানে এই আমরা এই বাগানে আমাদের এখনো বেরোয়নি, বা আমরা যা বেরিয়েছে সব কেটে রাখিছি, এই জন্যই দেখাতে পারছি না। এই যে কাটা ফেটে ফেটে এই যে এই কস বেরোবে। তা ভুল করেও যেন আপনারা যে বাগানে লাইটিং করেছেন শুধুমাত্র ওই বাগানে একেবারে জানুয়ারি ফেব্রুয়ারি মাস পর্যন্ত কোনো রকমেই কোনো পেংড়ি রাখবেন না। আমরা রাখিনি, কারণ আমাদের অভিজ্ঞতা, আমরা গত বছর এই বাগানে লাইটিং করেছিলাম। এই বাগানে 4.75 বিঘের মধ্যে আমরা 2 বিঘের মধ্যে গতবার লাইটিং করেছিলাম। তো আমাদের সেই অভিজ্ঞতার আলোকে আমরা আপনাদেরকে জানাচ্ছি যে আপনারা পেংড়ি রাখবেন না। আর সারের ব্যাপারটা হচ্ছে যে আপনার গাছে এখন শীতকাল, সার যা দিবেন, রাসায়নিক সার যা দিবেন এবং সেচ এবং যে প্রতি সপ্তাহে যে ট্রিটমেন্টটা, প্রতি সপ্তাহ ট্রিটমেন্টটা আপনার ধারাবাহিক রাখবেন। ধারাবাহিক বলতে এখন আপনার বিভিন্ন রোগবালাই দেখা দিতে পারে, তার মধ্যে কিছু রোগ হচ্ছে যে শীতের কারণে যে কাটা, এই যে কাটা রেখে যেখান থেকে আপনার ফুল দিবে এই জায়গাটা সেদলা বা সাদা বা আটা ধরনের কিছু জড়াবে, এগুলো যেন না জড়ায় বা এর জন্য আপনারা ট্রিটমেন্ট করবেন। সেটা হচ্ছে ধারাবাহিক আমি আপনাদেরকে বলে দেব যে আপনারা যখনই আপনারা স্প্রে করবেন, আপনাদের স্প্রের সাথে দেবেন 10 ইসি বা 2.5 ইসি পিঁপড়ে নাশক ওষুধ দিবেন। আর মাসে অন্তত তিনবার, মাসে তিনবার স্প্রে করবেন আপনারা। যারা আপনারা সপ্তাহে স্প্রে করে থাকেন তারা এটা সপ্তাহে ধারাবাহিক রাখবেন। আর যারা মাসে 30 দিন, 30 দিনই তিনবার, মানে 10 দিন পর পর যারা রাখেন তারা এটা ধারাবাহিক চলমান থাকবে। মানে এক কথায় আপনারা যেভাবে আপনাদের বাগান পরিচর্যা করেন তার সাথে সেটা সেভাবে চলমান থাকবে, তার সাথে একটু সংযুক্ত করবেন যে কোনো রকমেই যেন পেংড়ি না বেরোয় এবং কাটার মাথায় যেন কোনো স্যাদলা না হয়, কারণ এই সময়টা আপনার অ্যাফিড জ্যাসিড বা লাল মাকড় বা সাদা মাকড় এগুলো দেখা দিবে, যেমন কি মিলিবাগ দেখা দিতে পারে। এর জন্য ধারাবাহিক যে ট্রিটমেন্ট রয়েছে এই ট্রিটমেন্টগুলো করবেন। আর অ্যাফিড জ্যাসিডের জন্য অ্যাফিড জ্যাসিড নাশক যেমন ক্রিফেট, অ্যাসিফেট বা অ্যাসিটামাপিড, ইমিডাক্লোরোপিড এই গ্রুপের ওষুধ ধারাবাহিকভাবে আপনারা দিবেন। আর এসব বিষয়ে মানে শীতের ট্রিটমেন্টের ব্যাপারে, মানে লাইটিংয়ের ট্রিটমেন্টের ব্যাপারে যদি আরও কিছু আপনাদের জানতে প্রয়োজন মনে হয় বা জানা দরকার মনে করেন তাহলে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমার দোকান মেসার্স রুবেল এন্টারপ্রাইজ, কোটচাঁদপুর, ঝিনাইদহ। আর ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনারা আপনাদের প্রয়োজনে আমার সাথে পরামর্শ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে যে পরামর্শের কথা বলি, আমাদের অভিজ্ঞতা থেকেই বলি, আমরা এই চাষগুলো করি বা আমার যে সমস্ত আমার সম্মানিত কৃষকরা রয়েছেন তারা এই চাষটা। আর একটা কথা বলি, আমার যারা কৃষক রয়েছে তারা অধিকাংশই ব্যবসায়ী এবং চাকরিজীবী। তারা চাকরির পাশাপাশি ব্যবসার পাশাপাশি এইটাও ব্যবসায় রূপান্তরিত করে ফেলেছে আলহামদুলিল্লাহ। তো আমি আমার ভিডিওগুলো আপনারা যারা দেখেন আমার ধারাবাহিক ভাবে দেখবেন যে আমার কৃষকরাও সেরকম স্মার্ট এবং চাষ কাজও সেরকম স্মার্ট ইনশাল্লাহ। তো আমি আছি আপনাদের সাথে, প্রয়োজনে কথা বলতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।